আজকে ছিল 25 December আর আজকে TSC তে গেলাম আর অনেক কিছু দেখলাম। এখানে নতুন নতুন ডল বসেছে, দেন Street food try করলাম, আরও কী কী করলাম সব কিছু নিয়েই থাকছে আমার ব্লগটি। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে আমি আর আমার ফ্রেন্ড মিলে TSC তে গিয়েছিলাম আর এইখানে দেখলাম একটা ছোট স্টল ভিতরে। তো এখানে হচ্ছে দেখলাম অনেক সুন্দর সুন্দর সেফটি পিন, দেন আরও হিজাব ব্রোচ অনেক কিছুই সেল করছিল। তো আমি এখান থেকে একটা ব্ল্যাক পায়েল নিয়েছিলাম। আমার ব্ল্যাক কালার পায়েল পরতে অনেক বেশি ভালো লাগে, যেইটা একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমি আমার কিছু ভিডিও মেক করছিলাম, এরপর আমি আমার পায়েলের যে ভিডিওটা সেটা একটু নিচ্ছিলাম। দেন এখানে আমি কি জানি বলছিলাম, আবার ভিডিও করছিলাম। তো এখানে আমি একটা রিলসের জন্য ভিডিও মেক করছিলাম আর আমার আউটফিটের ছবিটা নেওয়া হয়নি, সো আর কি আমি এখান থেকেই নিচ্ছিলাম। আর এখানে আবার আমার একটু পায়েল দেখাচ্ছিলাম। দেন আমি একটু চা খেতে যাই, আর TSC তে মাস্ট আমার পনির চাটা গেলে খাওয়া হয়। তো আমি এই চাটা নিলাম, পনির চা, আর আমার ফ্রেন্ড নিয়েছিল লেবুর চা। এরপর হচ্ছে খিচুড়ি খেতে আসি, যেহেতু দুপুর টাইম ছিল। তো এখানে হচ্ছে খিচুড়ি ছিল আর চপ ছিল। তো সেকেন্ড টাইম আবার চপ নিয়েছিলাম, এই চপটা আমার কাছে ভালো লেগেছিল, এটা চিকেন একটা চপ ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে বাহিরে একটু ভিউ দেখছিলাম। এইখানে দেখলাম যে অনেক ঝিলিমিলি বেলুন সেল করছে, আগে এত পাওয়া যেত না, বাট ইদানিং হচ্ছে ঝিলিমিলি বেলুন TSC তেই বেশি পাওয়া যায়। এরপর হচ্ছে এখানে আমি কিছু ক্লিপ নিলাম, দেন হলো একটা ঝিলিমিলি বেলুন নিলাম, এইটা বাটারফ্লাইয়ের ছিল। এর আগের বার একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তখনও নিয়েছিলাম, সেটাও বাটারফ্লাইয়ের ছিল। দেন আমি এখানে দেখলাম যাওয়ার সময় যে ডল সেল করছে, তো এখান থেকে আমি দুইটা ডল নিয়েছিলাম। আমি আমার ফ্রেন্ড সেম সেম নিয়েছিলাম, আর একটা হচ্ছে হোয়াইট ডল নিয়েছিলাম। দেন হচ্ছে চলে যাই বাসায়। আর এই তো আমি লিফটে আমার একটা ভিডিও করছিলাম, আর আজকের এটা আমার ফুল আউটফিট ছিল। তো বাসায় যেয়ে দেখাবো কি কি নিয়েছি। আর আমার TSC তে যাওয়ার সময় দেখলাম যে যেহেতু 25 December ছিল, তো একটা রেডিও টাইপের কী জানি দিয়েছিল, সেটাও তোমাদের দেখাবো। তো এইখানে হচ্ছে আমি দেখাচ্ছিলাম যে কোন ডলটা নিয়েছি, একটা হোয়াইট ডল নিয়েছি আর একটা চাবি রিংয়ের মতো এটা নিয়েছিলাম। এটা আমি আর আমার ফ্রেন্ড দুইজনই নিয়েছিলাম। তো এটার ক্লিপ নিচ্ছিলাম একটু। এরপর TSC তে যে রেডিওটা দিয়েছিল সেটাকে আমি আনপ্যাকিং করছিলাম। আর এই রেডিওটা হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের রেকর্ড শোনানো হচ্ছিল। আমরা ভেবেছিলাম সবাই যারা যারা নিয়েছিল এটা, তো এটা মুসলিমদের জন্য হয়তো বা পিছনে লেখা ছিল, বাট এটা খ্রিস্টান ধর্মাবলম্বীদের শোনানো হচ্ছিল, এটা জানলে তো কেউ নিতই না। তো যাই হোক, কি করেছি এনে আর কি করব। তো এটা আমার ভাগ্নিকে পরে খেলতে দিয়ে দিয়েছিলাম, ওর ফোন হিসেবে ও ইউজ করছিল এটাকে। দেন আমি আমার একটু ডলের ক্লিপ নিচ্ছিলাম, আর আপুরা এসেছিল, আমার ভাগ্নি এসেছিল, তাই ওরও ক্লিপ আমি নিয়েছি, এটা আমি পরে দেখাচ্ছি। আর এইখানে হচ্ছে আমি আমার একটা পার্সেল ছিল সেটা আনপ্যাকিং করছিলাম। তো আমি এখানে কেচি খুঁজে পাচ্ছিলাম না, তাই আর আনপ্যাকিং করতে পারিনি। এরপর হচ্ছে আমি আমার ভাগ্নের কিছু ক্লিপ নিচ্ছিলাম, তো এখানে সে খেলছিল। দেন আমি আমার একটা বেলুনের ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম। দেন আমার দেখাচ্ছিলাম যে ভাগ্নি হচ্ছে যে রেডিওটা দিয়ে ওর ফোন বানিয়ে খেলছে। এরপরও হচ্ছে ও আরেকটা হেয়ার ব্যান্ড পরে বলছিল যে আমি বাহিরে যাবো, ওকে বাহিরে নিয়ে যেতে বলছিল।
দেন একটু পিৎজা খাচ্ছিলাম। এখানে আব্বু পিৎজা নিয়ে এসেছিল, বাট আম্মু বলছিল যে এর থেকে নাকি আমি ভালো পিৎজা বানাই, তো এটা শুনে আমি একটু শাই ফিল করছিলাম।
দাও খালামণিকে দাও আইসক্রিম। ও নাও তুমি খাও তো একটু, খাইছো?
তো আজকের ব্লগটি এখানে আমি এন্ড করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।